প্রিয় বন্ধুরা, আমি রিয়া চলে এলাম সেদিন যে পালং পনির মোমোটা বাড়িতে বানিয়েছিলাম তারই একটু ডিটেল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। যদিও এই মোমোটার একটা শর্ট ভিডিও আমি শেয়ার করেছি, তবুও আমার মনে হলো এটার একটা ডিটেলে ভিডিও করা দরকার, তাই আপনাদের সঙ্গে একটু লং ভিডিও শেয়ার করতে চলে এলাম। প্রথমে এই পালং পনির মোমো ফিলিংয়ের জন্য যে পুরটা বানিয়েছিলাম তার জন্য আমি এখানে বাঁধাকপি আর গাজরকে ভালোভাবে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়েছি। তারপর সামান্য লবণ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে চটকে নিয়ে এটাকে মোটামুটি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এতে সবজিটাও নরম হয়ে যাবে আর এক্সট্রা যে জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে। এইভাবে করে রাখলে মোমোটা ফিলিংয়ের সময় তখন কিন্তু ওটা সুবিধা হয়। ব্যাস, এটা মোটামুটি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপর এই মোমোর জন্য যে ময়দাটা মাখবো বলেছিলাম, আর যেহেতু এটা পালং পনির মোমো বানিয়েছি তাই ময়দাটার সঙ্গে কিন্তু সামান্য লবণ দেওয়ার পর পালং শাককে আগেই হালকা ব্লাঞ্চ করে নিয়েছিলাম গরম জলে, তারপর মিক্সিং গ্রাইন্ডারে সে তার পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকেই ময়দার মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। ময়দাটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর যাতে ময়দাটা ফেটে না যায় তাই ওপরে সামান্য এক চামচ মতন সাদা তেল ভালোভাবে বুলিয়ে মোটামুটি দশ মিনিটের জন্য ময়দাটাকে রেস্টে রেখে দিয়েছি। দশ মিনিট পর ময়দাটা থেকে ডো কেটে রেডি করবার জন্য রেখে দিয়েছি ওখানে। আর ততক্ষণে আমি এখানে ওই যে গ্রেট করে রাখা বাঁধাকপি আর গাজরটা ছিল সেটাকে হাতের সাহায্যে চিপে নিকড়ে সেটা থেকে সমস্ত এক্সট্রা জলটা বের করে নিয়ে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে মোটামুটি সামান্য এক থেকে দেড় চামচ মতন সাদা তেল দিয়ে ওই গ্রেট করে রাখা বাঁধাকপি আর গাজরটা হালকাভাবে ভাজার জন্য দিয়ে দিয়েছি। ভাজার ভাজার সময় এতে সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়েছি। একটু বেশি ঝাল পছন্দ করলে একদম কুচি করে রাখা কাঁচা লঙ্কাও একটু দিতে পারেন, কিন্তু আমি যেহেতু বাচ্চাদের খাওয়ার জন্য করেছিলাম তাই অতটা ঝাল দিইনি। আর বাচ্চারা যাতে একটু বেশি টেস্টি অনুভব করে তার জন্য এখানে সামান্য পনিরও গ্রেট করে নিয়ে এই সবজিটার মধ্যে ভালোভাবে মিক্স করে দিয়েছি। নামানোর আগে স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে দু মিনিট মতন কড়াইয়ের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে নামিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। পুরটা হালকা ঠান্ডা হতে থাক, ততক্ষণে যে ফুটো থালাটার মধ্যে মোমোটাকে স্টিম করব সেটার মধ্যে ভালোভাবে সাদা তেলটা বুলিয়ে নিয়ে একটা পাত্রে গরম জল ফুটতে দিয়ে তার মধ্যে ওই থালাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ময়দার ডো থেকে লুচির থেকেও ছোটো ছোটো আকারে লেই কেটে নিয়ে সেগুলোকে সামান্য করে ময়দা দিয়ে একদম লুচির থেকেও পাতলা আকারে কিন্তু বেলে নিয়েছি। আর যেহেতু এটা পালং পনির মোমো তাই এটা পালং শাক দিয়ে করেছি বলে কালারটাও বেশ সবুজ সবুজ হয়েছে আর দেখতেও কিন্তু বাচ্চারা পছন্দ করেছে। আর আজকের আমার এই পালং পনিরের মোমোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সব কটা লই বেলে নেওয়ার পর এরপর যে মোমোর যে পুরটা রেডি করে রেখেছিলাম সবজি আর পনির দিয়ে, সেটাকে এই মোমোর ফিলিংয়ের লুচির লেইটার মধ্যে কিন্তু ভরে দিয়েছি এক চামচ করে। আমার মনে হয় এই মোমোর ডিজাইন করাটাই আগে আমার বেশি ডিফিকাল্ট মনে হতো। তারপর মা বললো আমরা তো পিঠে পুলিতে যে ধরনের ডিজাইনগুলো করি সেগুলো যদি এতে করা যায় তাহলে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন হয়ে যাবে আর করতেও কিন্তু বেশ ইজি লাগবে।
সেইভাবেই বিভিন্ন রকমের ডিজাইনগুলো আমি করেছিলাম, কোনোটা লম্বা আকারের করেছিলাম, কোনোটা গোল মতন ফুলের আকারেও করেছিলাম। সব কটা মোমো রেডি করে নেওয়ার পর এগুলো আমি তারপর ওই থালাটার ওপরে সমস্ত কটা মোমো সাজিয়ে দিয়েছি। আর তারপরে ওই মোমোগুলোর উপরে সামান্য হাতে একটু মানে সাদা তেল বুলিয়ে নিয়ে মোমোগুলোর উপরে একটু বুলিয়ে নিয়েছি। এতে করলে মোমোটা কিন্তু স্টিম করার সময় অনেকটা সফট হয়, আর আমার মনে হয় এভাবে করলে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এই ওপরে তেলটা নাও বুলিয়ে দিতে পারেন। এই যে সবকটা মোমো এখানে আমি স্টিমার থালাটার উপরে সাজিয়ে নিয়েছি। এরপর এর ওপরে এই হালকা হাতে দেখুন এইভাবে তেলটা একটু একটু করে বুলিয়ে দিয়েছি, খুব বেশি তেল কিন্তু বোলানোর দরকার নেই। তারপর ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভালোভাবে স্টিম করে নিলেই রেডি হয়ে গেল কিন্তু palang paneer momo. আর যেহেতু বাড়িতে বানিয়েছিলাম সেই জন্য চাটনিটাও বাড়িতে বানিয়েছিলাম, টমেটোর চাটনি করেছিলাম। আপনারা চাইলেই টমেটো চাটনি মোমোতে খাওয়ার জন্য টমেটো চাটনির রেসিপিটাও আমি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। সব কটা মোমো তুলে নেওয়ার পর সবাইকে ভাগাভাগ করে দিয়েছিলাম, সবাই খেতে বললো বেশ ভালোই হয়েছে। তবে আজকের এই মোমোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। রেডি হয়ে গেল পালং পনির।